হাবরায় বিরল প্রজাতির সাদা কাক উদ্ধার। জানা যায়, হাবড়া বাণীপুর এলাকায় এক যুবক একটি টগর গাছে এই কাকটিকে দেখতে পায়। যুবকটি লক্ষ্য করে বেশ কিছু কালো রঙের কাক এই সাদা কাকটিকে দেখে ডাকাডাকি করছে। প্রথমে সে মনে করে এটি একটি পায়রা, কিন্তু কাছে গিয়ে হাতে নিয়ে ধরতেই দেখতে পায় হুবহু কাকের মতো ডাকছে পাখিটি এবং তার ঠোঁটটি সম্পূর্ণ কাকের মতো। প্রথমে অবাক হয়ে যায় যুবকটি, তারপর ইন্টারনেট সার্চ করে দেখেন সত্যি এই বিরল প্রজাতির কাকের উল্লেখ রয়েছে। যুবকটি ওই সাদা কাকটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে এবং বন দপ্তরে খবর দেয়। সে চায় বন দপ্তর এই পাখিটিকে সংরক্ষণ করে রাখুক অথবা তার নিজের দেশে ফিরে যাক পাখিটি। ইতিমধ্যেই হাবড়ার এই সাদা কাকের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এলাকার মানুষও দেখতে আসছে।
ছিল এটা পেয়েছি কালকে আমাদের এখানে বাণীপুর বাজারের পাশে একটি টগর ফুল গাছ, একটা ফুল গাছে দেখছি মাঠে খেলা করছিলাম, দেখছি কত অনেকগুলো কুকুর এক জায়গায় হয়ে কিছু ঝামেলা করছে। তো আমরা দৌড়ে গেলাম, প্রথমে দেখে ভাবলাম আমরা পায়রা, তারপরে রীতিমতো হাতে নিয়ে দেখছি ঠোঁট দুটো, ঠোঁট দেখে আমরা বুঝে গেছি এটা পায়রা না অন্য কিছু হবে। তবে আরও গুগলে সার্চ ইউটিউবে দেখলাম নাকি এই বিরল প্রজাতির পায়রা কাক নাকি খুব একটা কম দেখা যায়। তা কী করবো, বাকি আকাশে যে কালো কাকগুলো থাকে সেগুলো ঠোকর মারছিলো, আশেপাশে কুকুর এসে আবার কামড়ানোর চেষ্টা করছিলো। তা আমি ওকে রাত্রিবেলা বাড়িতে নিয়ে এসে আমার দায়িত্বে আমি রেখেছি। আমি আশা করছি বন দপ্তরের কোনো কর্মী যদি এটাকে নিয়ে যায় আমি খুব উপকৃত হবো, খুশি হবো। এটাকে তো আমরা রাখতে পারবো না বাড়িতে।
তুমি পাড়াতেই পেয়েছো তোমার পা
আমি আমাদের পাড়াতেই পেয়েছি, আমার বাড়ির পাশেই একটি পুকুর আছে, ওর কোনো একটা টগর ফুল গাছে আমি রাখা ছিল এটা।
মানে কাক কি করে বুঝলে প্রথমে?
এটা আমরা প্রথমে ছিলাম পায়রা, হ্যাঁ কাকও ডাকছিল সারাদিন, কালকেও ডাকছে, আজকে সারাদিন কাক করে ডাকছে।
মানে কাকা কাকা করে ডাকছে।
এটা এটা আমার ঠোঁট দেখে বোঝা যাচ্ছে এটা কাক। প্রথমে সবাই পায়রা, কিন্তু পায়রা না, কাক। এটা এটা কাক, সবাই ভাবছে পায়রা, কিন্তু পায়রা না, কাক এটা।
না না, পায়রা না।
এমনি অন্যান্য কাকও দেখলাম তোমার বাড়িতে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে
ওরে বাবা রে, হ্যাঁ মেলাই।
মানে একে একে দেখেই কিছু
সারা একে দেখে এত কাক, আমার বাড়ি আকাশে এত কালো কাক, মানে ছেড়ে দিলে রীতিমতো একে ছেড়ে দিলে রীতিমতো একে সবাই মিলে আক্রমণ করে এত মেরে ফেলতে পারতো।
হ্যাঁ, পায়রা হলে এত কাক আসতো না।
এর জন্যই আমি এটাকে এই দায়িত্বে রেখেছি, বন দপ্তরের কর্মীদের হাতে এটা তুলে দেবো।
বন দপ্তর।
ভাত কালকে রাত্রে ভাত দিয়েছি, জল দিয়েছি, সকালবেলা উঠে আবার মুড়ি দিয়েছি, এখন আবার একটু মুড়ি দিলাম, জল দিলাম, খাচ্ছে। কাক যা খায় তাই খাচ্ছে।
তুমি কি করো?
আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাই, ফোর হুইলার গাড়ি চালাই, আমি থাকি না।
কেন হঠাৎ মনে হলো যে এই কাকটাকে বাঁচানো দরকার?
কাকটা বাঁচানো দরকার মনে হলো, এটা যে বিরল প্রজাতির একটা কাক। আমাদের এখানে বাণীপুর যারা এসছে সবাই আজ সবাই বলছে আজ পর্যন্ত এই কাক আমরা দেখিনি কোনো দিন। এটাই শুনে মনে হলো তার মানে এটা খুবই বিরল প্রজাতির, এটা রেখে দেওয়া উচিত, বন দপ্তরে দেওয়া উচিত এটা। এই জন্য এটা আমি আলাদা করে নিজের কাছে দায়িত্ব রেখেছি।
এমনি বাড়িতে কোনো পশু পাখি পোষো তুমি?
বাড়িতে পশু পাখি বলতে একটি না, বাড়িতে কোনো পশু নেই, এমনি কুকুর ফুকুর যা আছে।
তুমি এর আগে কোনো সময় সাদা কাক দেখেছো একটা?
না না না, আমি এরা এখন দেখিনি। আমার আমি কেন, আমার পাড়ার লোক যারা এসছে সকাল থেকে কেউ দেখেনি।